আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমাদের খামারের এ টু জেড সব কিছু দেখানোর চেষ্টা করব, আশা করি পুরো ভিডিওটা দেখে যাবেন। আর সকাল সকাল আমি আমাদের দেশি হাঁসগুলো আর চীনা হাঁসগুলো যে একসাথে রাখি, এগুলোই সকালে সর্বপ্রথম ছাড়া লাগে, কারণ হচ্ছে এরা সকালবেলা অনেক চিল্লাচিল্লি করে। আর দেশি হাঁস, চীনা হাঁস আর দেশি মুরগি এগুলোকে কিন্তু আমি একসাথেই রাখি, কারণ এগুলো খালি রাত্রের বেলায় একসাথে থাকে আর দিনে আলাদা থাকে যার যার মতো। তো সকালবেলা আমি সর্বপ্রথম আমাদের দেশি হাঁসগুলোকে খাবার দিয়ে এগুলোকে আমি নদীতে দিয়ে আসি, কারণ এগুলো অনেক চিল্লাচিল্লি করে। আর এগুলো সব মানে এখন ডিমওয়ালা ডিম পারতেছে, এই ডিমওয়ালা হাঁস বাড়িতে রাখা মানে একদমই মুশকিল, পানি ছাড়া থাকতেই পারে না। তারপরে হাঁসগুলোকে খাবার দিয়া আমরা যে কালকে হাঁসের বাচ্চা নিয়ে আসছিলাম ওইগুলোর এখানে আসলাম। তো আসার পরে এগুলোকে আমি পানি দিয়ে দিলাম, দেখলাম যে সারা রাইতে পানি যা দিয়ে রাখছিলাম সব খাইয়ে ফেলাইছে। তো এই পানিগুলো আমি আবার পরিবর্তন করে দিলাম। আর এই বিষয়টা আমার কাছে অনেকটা ভালো লাগলো যে একটা বাচ্চাও কোনো সমস্যা হয়নি। যে বাচ্চাটা আমি হাতাইতেছি এটা একটু অসুস্থ হয়েছে রাত্রের বেলা, হয়তো সব হাঁসের বাচ্চা নিচে ছিল, কারণ রাত্রে অনেক সময় দেখা গেছে কারেন্ট গেলে ওরা জড়ো হয়ে থাকে, তখন যদি নিচে থাকে সবটির নিচে যেটা থাকে এটা স্বাভাবিক একটু সমস্যা হইতেই পারে। যাই হোক, আমাদের হাঁসের বাচ্চাকে ব্রয়লার গুয়ার যে খাবারটা আছে ওইটা আমরা দিতেছি। আর এই খাবারটা যখন আমরা দেই তখন কিন্তু আস্তা হাঁসের বাচ্চা খাইতে পারে না। তো খাবারটা দেওয়ার পরে আমরা এইভাবেই পানি ঢাইলা এইটা হাত দিয়া একদম সুন্দর করে মানে হাতে মিক্সড করে এইভাবে দেই। এইভাবে দিলে হাঁসের বাচ্চাগুলোর খাইতে একটু সুবিধা হয়, যখন পানি আর খাদ্য একসাথে মিশে থাকে তখন কিন্তু নরম লাগে, মুখ দিয়ে আরামসে খাইতে পারে। তো আমি একটা পটে অলরেডি কিন্তু মিশাই দিছি, দেখতেছেন যে আপনারা খাইতেছে। তো আরেকটা পটে আমি দিতেছি, আর হাঁসের বাচ্চা দেওয়ার সাথে সাথেই কিন্তু খাওয়া শুরু করছে। রাত্রে যা ছিল খাইয়া ফেলছিল, আর কিছু যে ছিল ওইগুলো শক্ত হয়ে গেছিল। এখন আমি চলে আসলাম আমাদের ফার্মি মুরগির কাছে। আর ফার্মি মুরগিকে খাবার সকালে একবার দিই আর বিকালে একবার দিই, খাবার পানি সেম সেম সকালে একবার বিকালে একবার, এই সারাদিনে দুইবারই খাবার পানি দেই। আর এই দুইবার দিলেই ওদের যথেষ্ট পরিমাণে হয়। একবার দেই যাতে খায়া শেষ করে এর এক দেড় ঘন্টা পরে আরেকবার দিয়ে দিই, এইভাবেই। আর ফার্মি মুরগির এত বেশি পরিমাণে খাবার লাগে না, সারাদিনে নব্বই থেকে একশো গ্রাম খাবার দিই। আর আমাদের এই চীনা হাঁসের বাচ্চাগুলোকে কিছুক্ষণ পরে পরে খাবার দিতে হয়। আর আমরাও একটু বেশি খাওয়াইতেছি এখন ছোট সময়, যাতে খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। আর ছোট সময় যদি খাবার একটু কম খাওয়ানো যায় তখন দেখা গেছে কি অসুস্থতা বেশি হয়, এই জন্য আমরা একটু বেশি খাবার খাওয়াইতেছি। আর কিছুদিন পরে আমরা এগুলোকে মাঠে ছেড়ে দিব। আমাদের ফার্মের ঘরের উপরে দন্নার উপরে আমরা কিছু অতিরিক্ত কাঠ রাখছিলাম, ওই কাঠের উপরে দেখছি যে একটা দেশি মুরগি উড়াল দিয়ে এখানে উঠে। তো একদিন দেখলাম যে একটা দুইটা ডিম পায়রা রাখছে। তো আজকে দেখি যে মুরগিটা নামতেছে না, তো এইখানে উঠে দেখার চেষ্টা করলাম, তো দেখলাম যে মুরগি ডিম পায়রা কুচে বসে গেছে। তো এই মুরগি আগেও কিছু নিচে ডিম পারছিল যখন নতুন অবস্থায় নিয়ে আসছিলাম, তো ওই ডিমগুলো ঘরে আছে, তো সব কয়টা দিয়ে আবার সুন্দর করে বসায় দিব। তো আমি ডিমগুলো নামায় নিয়ে আসলাম। আর ঘরের ডিমগুলো এখানে যে তুষ আছে ধানের, এই তুষ দিয়ে আমি একটা ঝুড়ির মধ্যে সুন্দর করে বসায় দিব। আর বিশটা ডিম দিয়ে বসাইতেছি, দেখি এই মুরগি বিশটা ডিম নিয়ে বসতে পারে কিনা। যদি বিশটা ডিম ঢাইকা না বসতে পারে তাহলে হয়তো ডিম সরাইয়া ফেলবো, এটা আমি খেয়াল রাখবো আর কি। তো ডিমগুলো বসায় আবার যেখানে ছিল ওইখানে দিয়ে আসলাম। তো মুরগিটা আবার আইসা এখানে বসছে আর নতুন অবস্থায় একটু ভয় পাইতেছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।